ভারতকে কি এর আগে বাংলাদেশ হারায় নাই? আইসিসি ইভেন্টেই তো বাংলাদেশ ভারতকে হারিয়েছে এর আগে। সো আলটিমেটলি আমি অসম্ভব কোনো কিছু দেখি না। ইন্ডিয়ার এই লাইন আপটা ডেফিনেটলি অনেক শক্তিশালী। জসপ্রীত বুমরা না থাকাতে একটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা থাকবে তাদের পেস বোলিং সেট আপের জায়গাটা। বুমরা না থাকা মানে অনেকাংশে প্রায় ফর্টি পার্সেন্ট পর্যন্ত আসলে কমে যাওয়া। বাট ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা অনেক শক্তিশালী, কিন্তু ওই শক্তিশালী বলে যে তাকে আপনি হারাতে পারবেন না, বিষয়টা সেরকম না। You have every kind of possibilities.
বাংলাদেশের একাদশটা কেমন হবে? আপনার একাদশটা কি আমি জিজ্ঞেস করি আপনাকে।
একটা জায়গাতে আমার কনফিউশনের জায়গাটা, সেটা হচ্ছে আমরা তাওহিদ হৃদয়কে খেলাবো নাকি জাকের আলীকে খেলাবো, এই একটা জায়গায় কনফিউশনের জায়গাটা।
জাকের আলী
আপনি আমাকে যদি বলেন কারেন্ট ফর্ম অনুযায়ী, ওয়ানডে ক্রিকেটের কারেন্ট ফর্ম অনুযায়ী জাকের আলী অনিকের সুযোগটা পাওয়ার কথা, জাকের আলীর সুযোগটা পাওয়ার কথা।
ডিজার্ভ করে।
দুবাইতে খেলা হচ্ছে, আপনি স্পিনার যেহেতু খেলাতেই হবে, নাসুমকে আপনার খেলাতেই হবে, যেহেতু দুবাইতে প্রথম ম্যাচটা আছে, মেহেদী মিরাজ এবং সেই সঙ্গে নাসুম আহমেদ খেলবে। সো ওই একটা জায়গাতেই প্রবলেমের জায়গাটা যে হয় তাওহিদ হৃদয়, না হয় সেই জায়গাটা জাকের আলী অনিক। আমার কাছে কেন যেন মনে হয় যে জাকের আলী অনিকের স্ট্যাটিস্টিক্স ওয়াইজ লাস্ট পাঁচ ম্যাচের পরিসংখ্যানে তিনি এগিয়ে আছেন। তাওহিদ হৃদয়ের ওয়ানডে পরিসংখ্যানটা লাস্ট এক বছরে খুব একটা ভালো না, তিনি ওয়ানডে ওইভাবে খেলতেও পারেন নাই। সো আমার কাছে কেন যেন মনে হয় যে টিম ম্যানেজমেন্ট হয়তো বা জাকের আলী অনিককে প্রেফার করবে, because currently one day ফরম্যাটে he is in best of shapes. এখন আরেকটা জায়গা আছে যে বোলিং সেট আপের জায়গা থেকে আসলে কোন তিনজন পেস বোলার খেলবেন, this is very tricky যখন আপনি দুবাইতে খেলছেন। তখন আমি যদি রাওয়ালপিন্ডির কথা বলেন, আমি মোস্তাফিজকে খেলাবো না। রাওয়ালপিন্ডির কথা যদি বলেন, মোস্তাফিজকে আমি খেলাবো না। বাট যখন দুবাইয়ের কথা আপনি বলবেন, তখন মোস্তাফিজকে খেলালে সেটা আপনার একটা বাড়তি ভ্যারিয়েশন যুক্ত করবে এবং ওই কাইন্ড অফ স্টিকি উইকেটে মোস্তাফিজের কার্যকারিতাটা বেটার পাওয়া যাবে। সো সেই জায়গাটায় তাসকিন আহমেদ, নাহিদ রানা, মোস্তাফিজুর রহমান এই সেট আপটা হয়তো বা যেতে পারে Bangladesh team management. But Tanzim Hasan Shakib কেউ, মানে আমাদের পেস বোলিং সেট আপটা আসলে এমন হয়ে গেছে যে সেট আপের জায়গাটা আপনি খুব কনফিউজ, মানে কাকে আপনি বাদ দিবেন। বাট দুবাইয়ের কন্ডিশনে Mustafizur Rahman will be there. So এই জায়গাটায় একটা পজিশন তো স্যাক্রিফাইস করতে হবে, ওয়েদার সেটা নাহিদ রানা অর সেটা তানজিম হাসান সাকিব। আমি নাহিদ রানাকে স্পেশালি দলে চাইবো because of the raw pace, because of the raw pace আমি এই কারণে দলে চাইবো, ইন্ডিয়া টিমের যে ব্যাটিং নেচার সেই জায়গাটাতে ওই যে পেসটা, ওই পেসটা অবশ্যই একটা ডিস্টার্ব ক্রিয়েট করবে, বাড়তি যে দশ কিলোমিটারের পেসটা। আপনি পার্টিকুলারলি রোহিত শর্মার ক্ষেত্রে যদি চিন্তা করেন, রিসেন্ট পাস্টে রোহিত শর্মা যাদের বলে আউট হয়েছেন ওয়ানডে ক্রিকেটে মার্কুডের একটা বলে আউট হয়েছেন। আপনি দেখবেন যে লাস্ট ওয়ানডে ম্যাচটাতে মার্কুডের একটা চতুর্থ স্টাম্প করিডোরের বলে রোহিত শর্মা আউট হয়েছেন। ঠিক তার ইমিডিয়েট আগে টেস্ট ম্যাচ ক্রিকেটে ম্যাট হেনরির বলে তিনি আউট হয়েছেন ওই সিমিলার করিডোরের বলে। তার একটু আগে যদি চিন্তা করেন, হাসান মাহমুদ তাকে ওই করিডোরে আউট করেছেন, একদম রিপিট টেলিকাস্ট। সো ওই পার্টিকুলার করিডোরটা যেটাতে রোহিত শর্মার একটু দেখা যাচ্ছে যে হেড পজিশনটা ফল করে যায়, কারণ রোহিত ইদানিংকালে তার ট্রিগার পজিশনটা চেঞ্জ করেছেন। আগে তার ট্রিগারটা শেষ হতো আসলে মিডল স্টাম্পে, এখন তার ট্রিগারটা শেষ হয় অফ স্টাম্পে। এটা তিনি আবার রেকটিফাই করেছেন। ইনকামিং বলে তার প্রবলেম ছিল, সামনের ইনকামিং বলে সেটাকে ঠিক করার জন্য তিনি ট্রিগারটা ওইভাবে চেঞ্জ করেছেন। বোলাররা আবার গবেষণা করে বের করেছেন যে তাকে এখনকার ট্রিগারে কীভাবে ডিসিভ করা যায়। সো সেটার জন্য র পেসটা আসলে খুবই ইম্পর্টেন্ট। বিরাট কোহলির ক্ষেত্রে যদি যান, র পেসটা আসলে ইম্পর্টেন্ট, কারণ আপনি সবাই জানি আমরা চার নাম্বার স্টাম্পের বল, বিরাট কোহলির জন্য চার নাম্বার স্টাম্পের বল, তাকে আপনি ড্রাইভ করাবেন, ওইটা তার ডিসিভিং জোন, সেখানেও র পেসটা খুবই ইম্পর্টেন্ট, স্লিপে ক্যাচ করা, কাভারে ক্যাচ ধরার জন্য। সো তাসকিন, নাহিদ রানা এই দুইজন পেস বোলারকে ইন্ডিয়ার সঙ্গে অন্তত আমি চাই। আফটার that Shreyas Iyer বেশ ভালো ফর্মে আছেন। এই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ যে জায়গাটা হবে, এটা আমার একটা ছোট্ট প্রেডিকশনের জায়গা বলি, টপ অর্ডারকে খুব আর্লি বাংলাদেশ হয়তো বা ফেরাতে পারবে। রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, খুব আর্লি বাংলাদেশ হয়তো বা ফেরাতে পারবে। সমস্যার জায়গাটা হবে মিড ওভার্সে। মিড ওভার্সে বাংলাদেশ যতটুকু ম্যাচের নিয়ন্ত্রণটা রাখতে পারবে ততটুকু বাংলাদেশের জন্য ম্যাচটা অনেক বেশি মাত্রায় গ্র্যাব আপ করা সহজ হবে। এবং সেই সঙ্গে শুভমান গিল, মানে আমার কাছে কেন যেন মনে হয় যে বাংলাদেশের সঙ্গে Shubman Gill type of player তারাই একটু বেটার পারফর্মটা করেন। So you need to have perfect বা proper plans for individual batters. এবং বাংলাদেশের ইনিশিয়াল স্টেজে, কারণ আপনি যদি শুরুতে রোহিত শর্মাকে আউট করতে না পারেন, ম্যাচ ওইখানেই শেষ। আপনি দশ ওভারের মধ্যে রোহিত শর্মাকে আউট করতে না পারলে ম্যাচ জেতার আশা করার আসলে আর কোনো কারণ নাই, কারণ রোহিত শর্মা যদি দশ ওভার আপনার সঙ্গে সাস্টেন করে যান, he will go big. So initial দুইটা উইকেট বাংলাদেশ যদি গ্র্যাব করতে পারে, মিড ওভার্সটা বাংলাদেশের সবচেয়ে বড় challenge as far as bowling is concern. এটাই আসলে আমার সবচাইতে আশঙ্কার জায়গা, চিন্তার জায়গা, যে মিড ওভার্সে বাংলাদেশের ইন্ডিয়ান ব্যাটারদেরকে ডিস্টার্ব ক্রিয়েট করার জন্য আসলেই বোলার আছে কিনা। This is the concerning point.